হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অপর্ণা ব্লগে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের কাছে আমি শেয়ার করব আমার চুলের একটি ভিডিও। তো আগে একবার শেয়ার করেছিলাম, তখন সেই ভিডিওতে আমাকে কমেন্টস করেছিল অনেকেই যে আমি যেন নেক্সট টাইম একটা ভিডিও শেয়ার করি যেখানে আমি চুলে কোনো রকম কন্ডিশনার বা তেল না লাগিয়ে একটা ভিডিও দিয়ে চুল আঁচড়ানোর, মানে তোমার মানে শ্যাম্পু করা চুলটা যেন আমি চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়াই। তো সেটাই আমি আজকে করছি তাদের অনুরোধ রাখতে। তো তোমরা সবাই আমার চুলের ম্যাক্সিমামই প্রশংসা করো, ঠিক আছে? তো তার জন্য আমি আজকে করছি এটা, ভিডিও করছি একটা। তোমরা সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই কিন্তু আজকে আমি অনেকটা এগিয়ে এসেছি, আরও এগিয়ে যাব। তাই তোমাদের সাপোর্ট ভালোবাসা খুবই প্রয়োজন আমার। আমার সাথে থেকো, পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যদি ভালো লাগে লাইক কমেন্টস করো, শেয়ার করো। আবার যদি কোনো রকম তোমাদের অন্য কোনো কোয়ারি থাকে যে যে না আরেকটা ভিডিও দাও বা কিছু, বা এখানে কোনো ভুল ত্রুটি হয়েছে, আমি নিশ্চয়ই আগামী দিনে আরেকটা ভিডিও দেবো। চেষ্টা করবো এখানে যে ভুল ত্রুটি সেগুলো ওখানে না হয় যাতে, পুরোপুরি পরিষ্কার একটা ভিডিও দেবো। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর অবশ্যই আমার পাশে থেকো, আমার সবকে সাপোর্ট করো। টাটা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।